আল্লাহ তাআলাকে যতটুকু ভয় করা দরকার, আল্লাহ তাআলার ভয় যতটুকু অন্তরের মধ্যে ধারণ করা দরকার, ততটুক ভাবে পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তারপরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করিও না পরিপূর্ণ মুসলিম না হওয়া পর্যন্ত। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকেই ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা মৃত্যুবরণ করিও না পরিপূর্ণ মুসলিম না হওয়া পর্যন্ত। কি না হওয়া পর্যন্ত? পরিপূর্ণ মুসলিম না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। তাহলে কি বুঝলেন? আমরা মুসলিম মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, এই সূত্রে আমরা ইমানদার হয়েছি, এই সূত্রে আমরা মুসলিম হয়েছি, কিন্তু পরিপূর্ণভাবে মুসলিম হয়েছি কিনা এটা আমাদের জানা দরকার। পরিপূর্ণভাবে মুসলিম হয়েছে কিনা, যদি আমাদের এখানে কিছু মানুষকে দাঁড় করে দেওয়া হয় যে কোরআন থেকে একটু তেলাওয়াত করো, বেশিরভাগ মানুষ কোরআন থেকে তেলাওয়াত করতে পারবো না। কোরআন থেকে আমরা জানবো না, তেলাওয়াত করতে পারবো না। সর্বোচ্চ দুইটা, তিনটা, চারটা সূরা হয়তো মুখস্থ বলতে পারি, তারপরে আর আমরা বলতে পারবো না। তাহলে কেমনে হলো? তাহলে কেমনে হলো? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তো শুধু সাধু এমনি এমনি দেন নাই, এমনি এমনি তো কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। কোরআন হলো মুসলিম একজন মুসলিমের জীবন বিধান, একেবারে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যুর পরেও একজন মুসলিমের সঙ্গে একজন মানুষের সাথে কি আচরণ করা হবে সমস্ত কিছু কোরআনের মধ্যে বলে দিয়েছে। একজন মুসলিম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে চলবে, একটা দিন কিভাবে কাটাইবে, কোরআনের মধ্যে বলে দেওয়া হয়েছে। কোরআনের মধ্যে সব কিছু উল্লেখ করা হয়েছে, মুসলিম কিভাবে জীবন ধারণ করবে। কিন্তু বর্তমান আমরা এই কোরআন হাদিস সুন্নাহকে একটা সাবজেক্ট মনে করি, যেরকম আমরা অঙ্ক, ইংরেজি, বাংলা, তারপরে বিজ্ঞান, সমাজ, এইগুলাকে যেরকম ভাবে আমরা একটা সাবজেক্ট মনে করি, কোরআনকেও আমরা একটা কি করি, সাবজেক্ট মনে করি। না, এটা একটা সাবজেক্ট নয়, এটা একটা শুধুই কিতাব নয়, এটা হলো একজন মুসলিমের জীবন বিধান। একজন মুসলিম কিভাবে চলবে সব কিছু দেওয়া আছে। আদম থেকে কিয়ামত পর্যন্ত যা যা হবে সব কিছু কোরআনের মধ্যে আছে। আবার কিয়ামতের পরে বান্দার সাথে কে আচরণ করা হবে এগুলাও সেখানে উল্লেখ করা হয়েছে।
এমন কোন জিনিস নাই দুনিয়ার মধ্যে যা কোরআনের মধ্যে লেখা হয় নাই। সব কিছু দুনিয়ার মধ্যে যা হবে সব কিছু কোরআনের মধ্যে উল্লেখ আছে। আর আমরা আজকে এই কোরআনকে ছেড়ে দিয়ে এই কোরআনের প্রতি ধাবিত না হয়ে দুনিয়ার দিকে ধাবিত হয়ে গেছি। দুনিয়ায় কিভাবে দুনিয়াবি শিক্ষা করা যায়, কিভাবে দুনিয়ার মধ্যে স্কুল কলেজে পড়ে কিভাবে দুনিয়ার ইলম শিক্ষা করা যায়। স্কুল কলেজে পড়ার কথা নিষেধ করা হয় নাই, কিন্তু তোমাকে যেটা বলা হয়েছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম তলব করা ফরজ। অর্থাৎ আপনার জীবন বিধান, জীবন চলতে, আপনার জীবন কাটাইতে, সেই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে চলবেন, আপনি কিভাবে চললে জান্নাতে যাইতে পারবেন, এতটুকু শিক্ষা করা আপনাদের সকলের উপরে ফরজ।